ইতিমধ্যে ভারী তুষারপাতের ফলে প্রাণ গিয়েছে চারজনের এবং প্রায় দুশো তেইশটির মতো রাস্তা এবং তিনটি জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে বর্তমানে এক হাজারেরও বেশি পর্যটকের গাড়ি দাঁড়িয়ে রয়েছে মানালির সোল্যাং ভ্যালিতে জানা গিয়েছে হিমাচল প্রদেশ প্রশাসনের তরফে টানা বরফ কাজ চালানো হচ্ছে ঘটনাস্থলে নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনী এই মুহূর্তে রয়েছি সোলং ভ্যালিতে বেলা একটা থেকে এখানে রোড জ্যাম মানালিতে তুষারপাতের জন্য শতাধিক গাড়ি এখানে ফেসে আছে গাড়ির কোনো মুভমেন্ট হয়নি বিষয় হলো স্থানীয় প্রশাসনের কোনো দেখা এখনও পর্যন্ত আমরা পাইনি জানি না এ পর্যটকরা কিভাবে উদ্ধার পাবে একটার পর একটা গাড়ি সামনে যতদূর দেখা যায় আটকা পড়ে আছে এখন হালকা হালকা তুষারপাত হচ্ছে गाड़ी ड्राइवर निजराय रास्ता परिसर करे गाड़ी तुलवर व्यवस्था करते भैया दोपहर तक एक बजे से यहां रुके हैं सब तो क्या होगा पता तो नहीं हो सरकार आप पुलिस वाले आए थे पुलिस वाले आए थे पुलिस वाले आए थे अगर आप निकल दिए तो गाड़ी ठीक है नहीं तो सोमवार सोमवार पर बात हुई है तो सोमवार को आ, निकल पाएगी जो तो आज जो सोनोफॉल हुई है कल इससे भी ज्यादा होगी सब तो यहाँ फंस जाएगा सब सब यही फंस जाएंगे तो मिलिट्री वाले को यहाँ नहीं आएगा नहीं नहीं कोई नहीं बुझते नहीं अवस्था स्थानीय लोकेद कथा ये